Asif মাহমুদকে অপমান না করা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, দয়া করে জুলাই বিদ্রোহের নেতাদের অপমান করবেন না। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটি ছবি পোস্ট করে জুলাই বিপ্লবের নেতাদের অবমাননা না করার অনুরোধ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার মধ্যরাতে উপদেষ্টা আসিফ নজরুলের আপলোড করা ফেসবুক পোস্টে তিনি লেখেন, তাদের সাথে তোমার মতের অনেক অমিল থাকতে পারে, সমালোচনা করতে পারো, কিন্তু দয়া করে জুলাই বিদ্রোহের নেতাদের অবমাননা করবে না। মূলত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএনসিসি মেয়র হিসেবে bnp নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনে আন্দোলন চলমান রয়েছে। টানা ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ কর্মসূচি পালনের পর তারা নগর ভবন ব্লকেড কর্মসূচি পালন করে। Desk report, Doinik Deshkal.